আরে পাগল, এটা কি করলি তুই?
ম্যাম, আমি কোনো পাগল না, আমি সিআইডি অফিসার নুরেজা।
What? আপনি একজন সিআইডি অফিসার হয়ে একজন ম্যাজিস্ট্রেটকে এইভাবে অপমান করা আপনার সাহস হয় কি করে? জানেন আমি আপনাকে কি শাস্তি দিতে পারি?
ম্যাম, আমি জানি আপনার ক্ষমতা হিসাবে, কিন্তু আমি যা করেছি বাধ্য হয়ে করেছি, আপনার ভালোর জন্য করেছি।
বাধ্য হয়ে মানে? আসলে আমি কোনো কিছুই বুঝতে পারছি না, আপনি কি বলতে চাচ্ছেন ক্লিয়ার করে বলুন।
দেখুন ম্যাম, আপনার জীবনটা ঝুঁকিতে আছে, আপনার জীবনটা বাঁচানো আমার দায়িত্ব, সেজন্য আমি যা করেছি আপনার জীবন বাঁচানোর জন্য করেছি।
আপনি কি পাগল হয়ে গেছেন? আমার জীবন ঝুঁকিতে আছে, আর কার এত বড় সাহস আছে যে একজন ম্যাজিস্ট্রেট ম্যামের গায়ে হাত দিবে বা একজন ম্যাজিস্ট্রেট ম্যামের কোনো ক্ষতি করবে? আপনি সত্যিই পাগল হয়ে গেছেন। আচ্ছা, আমার জীবন যে ঝুঁকিতে আছে, আমাকে কে মারতে চায় বলুন তো?
আপনার সাথে যে দুইজন অ্যাসিস্ট্যান্ট আছে ওরাই আপনাকে মারতে চায়।
আমি এখন নিশ্চিত আপনি আমার সাথে ফাজলামো করতেছেন। এইসব ফাজলামো না আপনি বন্ধ করুন। আপনি আসলেই পাগল হয়ে গেছেন। আপনি কাদের বিরুদ্ধে কথা বলছেন আপনি জানেন? ওরা দুজন আমার বিশ্বস্ত পিএস, আর ওরা নাকি আমাকে খুন করতে যাবে? ওদের এত বড় সাহস হবে? কখনোই না। আপনি এসে আমাকে ভুলভাল বুঝ দিবেন আর আমি সবকিছু বুঝে নিব, তাই না?
ম্যাম, আমি জানি যে আমরা আইনের লোক, আইনের লোকেরা সবসময় প্রমাণ খোঁজে, তাই আমি প্রমাণ নিয়ে এই দেখ।
স্যার, এই সৎ ম্যাজিস্ট্রেট ম্যাডামের জন্য আমরা কোনো ঘুষ কোনো ধান্দাই করতে পারতেছি না, এখন কি করা যায়?
হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছি যে এই সৎ ম্যাজিস্ট্রেটের কারণে আমরা কোথাও শান্তি মতো ঘুষ খেতে পারছি না। এদিকে আপনি তো জানেনই যে একটা পদের জন্য আমাকে সেখানে 50 লক্ষ টাকা দিতে হয়েছে। টাকাগুলো তো উঠাতে হবে, কিন্তু এই ম্যাডাম যতক্ষণ থাকবে আমরা তো কিচ্ছু করতে পারবো না। আচ্ছা, এই স্যালারি দিয়ে কি হয় আমাদের? টাকাগুলো পরিশোধ করতে হবে না আমার? আচ্ছা শুনেন, আমি একটা প্ল্যান করেছি, কেমন হয় শুনুন তো। ওনাকে দুনিয়া থেকে যদি উঠাই দেওয়া হয় কেমন হয়?
স্যার, এটা আপনি কি বলেন? ম্যাডাম যদি জানতে পারে তাহলে তো আমাদের ফাঁসি দিবে।
ম্যাজিস্ট্রেট ম্যাডামকে মারার প্ল্যান করতেছে, চাই ওদের গ্রেপ্তার করি। না, ওদের যদি আমি গ্রেপ্তার করি ম্যাজিস্ট্রেট ম্যাডাম জীবনও বিশ্বাস করবো না, কারণ ম্যাজিস্ট্রেট ম্যাডামের পার্সোনাল ওরা লোক। একটা প্ল্যান করতে হইব।
আপনি এটা কি বলছেন? ম্যাডামকে কি আমরা মারবো? আমরা তো টাকা দিয়ে লোক ভাড়া করে মারবো, জানতেই পারবে না। এত করে কি হবে জানেন? সাপও মরবে, লাঠিও ভাঙবে না। <laughs> আপনি কোনো চিন্তা করবেন না, ম্যাডাম এবার চিরতরে উপরে গিয়ে চাকরি করবে, ঠিক আছে? চলো।
চলুন।
কি? আমার কাছের মানুষগুলোই আমার এত বড় ক্ষতি করতে চায়, আমাকে মারতে চায়, আমাকে খুন করতে চায়, আর আমি কোনো কিছুই জানি না। আমি না জেনে না বুঝে ওদেরকে শুধু ভালোবেসে এসেছি, বিশ্বাস করে এসেছি। আন্টি, আপনি যদি কিছু মনে না করেন তাহলে ভিডিওটা কি শেয়ার করে আমার ফোনে নিতে পারি?
হ্যাঁ ম্যাম, অবশ্যই।
আরে ম্যাডাম তো এখানে দাঁড়িয়ে আছে, দেখছেন? আর পাগলটা ম্যাডামের সাথে কি বলছে? আচ্ছা চলুন তো গিয়ে দেখি, চলুন চলুন।
তাই তো, হ্যাঁ চলুন তো।
এই নেন।
ম্যাডাম, এই পাগলটার সাথে আপনি কি করছেন? আমরা তো আরো ভয় পেয়ে দূরে পালাচ্ছি, আর পাগলটার সাথে আপনি কি কথা বলছেন?
চুপ করুন, উনি কোনো পাগল নয়, উনি সিআইডি অফিসার নুরেজা।
মানে ম্যাডাম কি বলছেন? সিআইডি অফিসার মানে? আচ্ছা ঠিক আছে, সিআইডি অফিসার ম্যাডাম আপনার সাথে বেয়াদবি করলো, আমাদের সাথে বেয়াদবি করলো, এর একটা বিহিত করুন আপনি।
শাস্তি তো অবশ্যই হবে, তবে ওনার না, আপনাদের হবে।
ম্যাডাম আপনি এসব কি বলছেন? শাস্তি আমাদের, কিন্তু কেন?
হ্যাঁ, আমাদের শাস্তি কেন হবে ম্যাডাম? কি বলছেন এসব ম্যাডাম?
ও আচ্ছা, আপনি কোনো কিছুই বুঝতে পারছেন না। ঠিক আছে, ভিডিওটা দেখার পরেই সবকিছু বুঝতে পারবেন। এই যে দেখুন।
আমরা তো টাকা দিয়ে লোক ভাড়া করে মারবো, জানতেই পারবে না। ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন প্লিজ।
হ্যাঁ ম্যাডাম আমাদের
একটা কথা কি যে ম্যাডাম, আসলে আপনি তো সৎ অফিসার, আমরা আপনি আসার পরে।
চুপ করুন, আপনি আর একটা কথাও বলবেন না। আপনি কি করে আমার কাছে মাপ চাইতে পারেন? হ্যাঁ, দেশের সবগুলো মানুষই প্রায় আমার কাছে সঠিক বিচার আশা করে, আর আমি যদি এই জায়গায় ভুল বিচার দিই তাহলে কি হবে? কখনোই হবে না। Police officer,
madam
madam, এক্ষুনি ওনাদেরকে গ্রেফতার করুন।
না না ম্যাডাম, আমাদের গ্রেফতার করলে ম্যাডাম আমাদের বউ বাচ্চা না খেয়ে মরে যাবে ম্যাডাম।
ম্যাডাম
ম্যাডাম এবারের মতো ক্ষমা করে দিন ম্যাডাম।
চুপ! সেই কথাটা আপনাদের আগে ভাবা উচিত ছিল যে আপনারা এত বড় একটা অন্যায় কাজ করতে যাচ্ছেন। এই কথাটা যদি একবার আমার কানে আসে তাহলে আপনাদের কি শাস্তি হতে পারে ভেবে দেখেছেন একবার? আর আপনি কি করেছেন সেই সব কথা চিন্তা না করে, একবার না ভেবে না শুনে আপনি শুধু টাকার পিছনে দৌড়িয়েছেন। আপনি একটাবার আপনার লাইফ নিয়ে চিন্তা করেননি, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেননি যে আপনার সামনে কি হতে পারে। এত টাকা লোভ। ঠিক আছে, আপনি টাকা কামাবেন, এখন জেলে বসে টাকা কামাবেন, বুঝতে পেরেছেন? পুলিশ অফিসার, এক্ষুনি ওনাদেরকে নিয়ে যান।
ওকে ম্যাডাম, চলেন
ম্যাডাম দয়া করেন আমাদের উপর ম্যাডাম।
যান বলছি।
চলেন।
আর আপনি আমার সাথে চলুন।
ঠিক আছে ম্যাম, চলুন।